হর হর মহাদেব। সাপ্তাহিক রাশিফল 9 জুন থেকে 15 জুন কুম্ভ রাশি এবং শেষ মীন রাশির নিয়ে এলাম। তার আগে বলি, যারা নতুন এই চ্যানেলে প্রথম ঢুকলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, লাইক এবং শেয়ার করুন। তাহলে আমরা যে নতুন নতুন যে ভিডিওগুলো নিয়ে আসছি সেগুলোর সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে, দেরি হবে না। তো শুরু করছি সাপ্তাহিক রাশিফল। প্রথমেই শুরু করছি আমরা যেটা, সেটা হচ্ছে কুম্ভ রাশি। দেখুন, কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন, বিশেষ করে 50 অ্যাবাভ, যাদের বয়স 50 অ্যাবাভ, তাদের ক্ষেত্রে একটু ভালো সময়। ভালো সময় মানে কি, শারীরিক কষ্ট কিছুটা লাঘব হবে আপনাদের। অর্থাৎ অনেকজনা আপনারা এই নার্ভের প্রবলেম নিয়ে ভুগছিলেন বা হজমের সমস্যা নিয়ে ভুগছিলেন, তাদের এই সপ্তাহে অনেকটা রিলিফ পাবেন দেখবেন। তো এই রিলিফ পাওয়ার পর আপনারা একটা ভালো রুটিন অটোমেটিক আপনারা তৈরি করেছেন, সেই রুটিনের ফল আপনারা ভোগ করবেন এবং সেই রুটিনটার উপর আরও জোর দিন, তাহলে স্বাস্থ্য নিয়ে ভবিষ্যতে আরও উন্নত হবে। আপনার চন্দ্ররাশি থেকে সেকেন্ড হাউসে শনি এই মুহূর্তে অবস্থান করছেন, শনিদেব অবস্থান করছেন সেকেন্ড হাউসে। আর্থিক একটা চ্যালেঞ্জিং চলে আসবে, অর্থাৎ একটু টানাপোড়েনের মধ্যে আসবে, টানাটানি ব্যাপারটা চলে আসবে। সেই কারণে বয়স্ক যে সমস্ত লোকরা রয়েছে আপনাদের থেকে বয়স্ক, তাদের সঙ্গে সলা পরামর্শ করুন, করে আর্থিক ব্যাপারটাকে বিশ্বস্ত মানে একটু প্রশস্ত করার চেষ্টা করুন। দরকার হলে তাদের হেল্প নিন, নিয়ে কাজ করুন। যেহেতু আপনার এখন যে সমস্ত পরিকল্পনাগুলো করবেন সেগুলো সফল নাও হতে পারে, সেই কারণেই বিশেষজ্ঞদের মতামত নিয়ে তারপরে সামগ্রিকভাবে কাজ করুন। তবে সামগ্রিকভাবে বলা যায় যে এই সপ্তাহ কিন্তু আপনাদের ভালো যেতে চলেছে। শুধু একটু আর্থিক দিকটা আপনারা একটু নজরে রাখবেন, ঠিক আছে? বাড়িতে যে সমস্ত বয়স্ক লোকজনরা রয়েছেন তাদের সঙ্গে তর্ক বিতর্কে যাবেন না, তর্ক বিতর্কে এড়িয়ে চলুন, তাদের কথা বোঝার চেষ্টা করুন, তাহলে ভুল বোঝাবুঝিটা হবে না। আর না হলে সমাধান হওয়া তো দূরের কথা, সমাধানের পরিবর্তে জিনিসটা আরও বাড়াবাড়ির দিকে চলে যাবে। অনেক ব্যবসায়ী রয়েছেন এই সময় নতুন করে তাদের ব্যবসা বাড়াতে চাইছেন, লগ্নি করতে চাইছেন, কিন্তু আমি বলবো একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, কিছুদিন পর করবেন। এই সময়টা খুব বেশি রিস্ক নেওয়া ভালো হবে না।
তো যে কোনো পরিবর্তনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আগে আপনারা বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ নিন, তারপরে কাজ করুন। এবার শিক্ষার্থীদের সম্বন্ধে বলি, যারা বিদেশে শিক্ষা নেওয়ার জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে বিদেশ ভ্রমণের একটা সুযোগ চলে আসবে, ভালো একটা সুযোগ আসছে। সংক্ষেপে বলা যায় সপ্তাহটা আপনাদের একটা চ্যালেঞ্জিং, অর্থাৎ কঠোর পরিশ্রম করতে হবে এবং উদ্যম নিয়ে এগোতে হবে, তাতে আপনারা কিন্তু ভালো রেজাল্ট করবেন এবং নিজেদের গর্ববোধ হবে, নিজের বাড়ির লোকদের কাছে গর্বিত হবেন। কাজেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন এবং কঠিনভাবে খেটে এগিয়ে চলুন। আর প্রতিকার স্বরূপ আপনারা শনিবার দিনকে নিরামিষ খান, ওম প্রাং প্রিং প্রাং সা শনিশ্চরায় নমঃ মন্ত্রটিকে জপ করুন। শনিবার দিনকে গরিব লোকদেরকে একটু খাবার দাওয়ার ব্যবস্থা করে দিন, যতটা সমর্থ, ভালো রেজাল্ট পাবেন। আসছি আমরা সব শেষ রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের 9 জুন থেকে 15 জুন কেমন যেতে চলেছে দেখুন। আপনার অর্থাৎ মীন রাশি যারা জাতক জাতিকা দেখছেন তাদের কথা বলছি, চন্দ্র রাশির প্রথম ঘরেই কিন্তু শনিদেব অবস্থান করছে, যার জন্য স্বাস্থ্যের দিকটা একটু নজর দেবেন। একটু কুঁড়েমি ভাব চলে আসবে আপনাদের মধ্যে এবং শরীর নিয়ে ভোগাতে পারে। এই সময়টা আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। সপ্তাহের মাঝামাঝিতে আপনার কাজের চাপ বেড়ে যাবে, কিন্তু কাজের চাপ যেন মনের ওপর কর্তৃত্ব প্রভাব না করতে পারে সেদিকটা একটু নজর দেবেন। যারা গাড়ি বা অর্থাৎ যানবাহন চালাচ্ছেন, রাস্তাঘাটে যাচ্ছেন, তারা কানে হেডফোন গুঁজবেন না। এই সপ্তাহতে সতর্ক থাকুন। ট্রাফিক আইন মেনে চলবেন, ট্রাফিক আইন ভেঙে স্পিডে গাড়ি চালাবার চেষ্টা করবেন না। অযথা আপনার ঝামেলায় পড়তে হবে, জরিমানা দিতে হবে, সময় নষ্ট হবে, আর্থিক ক্ষতি হবে। এই জন্য এই সপ্তাহটা একটু সাবধানে চলাফেরা করুন। সামাজিক কোনো অনুষ্ঠানে আপনাদের একটা যাওয়ার সুযোগ আসবে, সেখানে গেলে আপনাদের লাভবান হবেন। সেখানে বড় বড় যে ব্যক্তিরা থাকবেন তাদের সঙ্গে সংস্পর্শে আসবেন, তার থেকে আপনাদের ভবিষ্যতে কিছু সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। কাজে এই সুযোগটা সদ্ব্যবহার করবেন। আপনার চন্দ্ররাশি থেকে দ্বাদশ ঘরে রয়েছে এখন রাহু। কাজে যে কোনো সৃজনশীল কাজের সাথে আপনাকে জড়িয়ে যারা আছেন যে সমস্ত ব্যক্তিরা, এই সপ্তাহে তারা কিন্তু একটা চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে পড়বেন। কারণ এই সময় আপনার ক্ষমতা সম্পর্কে কিছুটা বিভ্রান্তি সম্ভাবনা রয়েছে, যার ফলে ক্যারিয়ারে একটা আপনার যে ক্যারিয়ারে একটা নিরাপত্তাহীনতার মধ্যে ভুগতে পারেন। কাজে একটু নিজের ওপর আস্থা রাখুন, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, কাজটাকে মন দিয়ে করুন। তবে ওভারঅল বলবো এই সপ্তাহটি আপনাদের জন্য কিন্তু ভালো যাবে, চ্যালেঞ্জিং হবে কিন্তু ভালো যাবে।
আপনারা যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে শিক্ষার ক্ষেত্রে ভালো পারফরমেন্স দেবেন। শিক্ষকদের কাছে আপনাদের আচরণ ভালো হবে, যার জন্য একটা বেশ ইতিবাচক ইঙ্গিত আপনাদের কাছে আসছে। যারা কোম্পানির সঙ্গে যুক্ত আছেন তাদের কোম্পানিতে বিরাট উন্নতি হতে চলেছে। কাজের দিকে মন দিন, নিজের উপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আর বিশেষজ্ঞদের পরামর্শে কাজ করুন। আর উপায় হিসাবে আমরা বলবো, বৃহস্পতিবার দিনকে গুরু মন্ত্র জপ করুন। নিজের নিজের গুরুমন্ত্র না থাকলে ওম গুরুবে নমঃ মন্ত্রটি জপ করুন, নিরামিষ খান। পারলে ব্রাহ্মণদের বা ছোট বাচ্চাদেরকে একটু কিছু খাইয়ে দিন, তাতে লাভবান হবেন। তো আবার বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে জানান আপনাদের কেমন লাগছে। হর হর মহাদেব, ধন্যবাদ।